নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি ওই HIFU নিয়ে, হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড। এই হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড একটা ট্রিটমেন্ট যাতে আমাদের ত্বকের ফাইন লাইন্সগুলো রিপেয়ার করা হয়, বা এই যে চামড়া ঝুলে যায় সেই চামড়া ঝুলে যাওয়ার টাইটনিংয়ের একটা প্রসেস, সেটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা জমা, নন রিফান্ডেবল জমা দিতে হয়, যেটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বর seven two seven eight zero three four double seven six নম্বরে। এখনও যদি আপনি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমরা যে বিষয়ে আলোচনা করতে চাইছিলাম HIFU, high frequency ultrasound. High frequency ultrasound এমন একটা প্রসিডিওর, এটা নন ইনভেসিভ, কোনো নিডল ছুঁচ বা এই সমস্ত কিছু প্রয়োজন হয় না। আমাদের এজিংয়ের জন্যে যে মাংসপেশিগুলো নরম হয়ে যায় সেই মাংসপেশিগুলোকে টাইটেন করে দেওয়ার জন্যে ফ্রন্টাল লাইন, সাইড বা নেক এই সমস্তকে স্ট্রেংথেনিং করার জন্যে আমরা HIFU ইউজ করি। এই হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড মানে একটা সাউন্ড আছে যেটা ইন্টারনাল মাসেলগুলোতে গিয়ে ওটাকে স্টিফ, স্টিফ বলতে কি ওটাকে ওর ইলাস্টিসিটি বেটার করে দেয়, এবং এটা খুব ইজি সিম্পল প্রসিডিওর। আগে আমরা একটা নাম্বিং ক্রিম লাগিয়ে চল্লিশ মিনিট রেখে দিই, সেই রেখে দেওয়ার পরে HIFU ইনস্ট্রুমেন্ট দিয়ে বিভিন্ন জায়গা হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড ওয়েভস আমরা পাঠাই। এই ওয়েভস পাঠানোর পরেই সঙ্গে সঙ্গে কিছুটা টাইটনিং হয়ে যায় স্কিনের, আর কিছুটা টাইটনিং নেক্সট একটা উইক উইকের মধ্যে গ্র্যাজুয়ালি দেখা দেয়। এর সাথে আরেকটা আমাদের সিস্টার কনসার্নের কথা বলে রাখি, আমাদের এখানে বিভিন্ন মেডিকেল আর প্যারামেডিক্যাল কোর্সেস করানো হয় Vivekananda Institute of Health and Allied Sciences, যার নিচে দেওয়া ওয়েবসাইটে আপনারা লিঙ্ক পেতে পারেন, যেটা ভর্তিও চলছে। আপনারা ইন্টারেস্টেড হলে একটা ওই ওয়েবসাইট চেক করে দেখতে পারেন কি কি কোর্সেস আছে আর কিভাবে কত ডিউরেশনের আছে।
মূল আলোচনায় আবার ফিরে আসি। HIFU, হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড খুব ইজি সিম্পল প্রসিডিওর। আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে আমরা ওই নাম্বিং ক্রিম লাগিয়ে চল্লিশ মিনিট ছেড়ে দিই। চল্লিশ মিনিটের পরে দশ মিনিটের মধ্যে HIFU যে হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড মেশিন আছে, সেই মেশিন দিয়ে বিভিন্ন জায়গায় যেই সমস্ত ওয়ান্টেড প্লেস আছে সেই সমস্ত জায়গা টাইটেনিংয়ের জন্য আমরা কিন্তু HIFU মেশিন ইউজ করে এই আলট্রাসাউন্ড ওয়েভসগুলো স্কিনের নিচে, ত্বকের নিচে যে মাসেল টিস্যু আছে সেই সমস্ত টিস্যুকে টাইটেনিং করার জন্য করে দিতে পারি। চার্জেসের জন্য চার হাজার টাকা নেওয়া হয় আর এক হাজার টাকা কনসালটেশন ফি। আর এটা যদি পনেরো দিন পর পর রিপিট করা হয়, পাঁচ থেকে ছটা সেটিং, তাহলে রেজাল্টটা খুব ভালো হয়। আর টপ আপ হিসাবে বোধহয় ছ মাসের পরে একবার যদি নেন তাহলে আরও ওটা ওই পলিশিংয়ের মতন কাজ করে। এইরকম পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বর seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে পাঁচশো টাকা অগ্রিম পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা এসে পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা যাওয়ার আগে নিচে দেওয়া website Vivekananda Institute of Health and Allied সায়েন্সের ওয়েবসাইট দেখতে একবার ভুলবেন না। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিও পছন্দ হলে একটা লাইক দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন। আমি doctor Narayan Pandey, allergy asthma centre, Kolkata.